পাচ্ছেন এবার কিন্তু Sylhet এর জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট জনাব সারওয়ার আলম রেল স্টেশনে এসেছিলেন এবং এই মুহূর্তে রেল স্টেশন থেকে বের হয়ে তিনি বাস টার্মিনালের দিকে যাচ্ছেন। আপনারা দেখছেন যে তিনি কিন্তু এই মুহূর্তে রেল স্টেশনে এসে রেল স্টেশনের খোঁজখবর নিয়েছেন এবং Sylhet এর যে রেলের যে অনিয়ম রয়েছে সেগুলো পর্যবেক্ষণ করে আসছেন এবং এই মুহূর্তে তিনি রেল স্টেশন থেকে বের হয়ে তিনি কিন্তু এই মুহূর্তে রেল স্টেশন থেকে বের হয়ে বাস টার্মিনাল দিকে যাচ্ছেন।
দেখছেন
যে রেল স্টেশনের সামনে যে সকল অবৈধ স্থাপনা রয়েছে সেই অবৈধ স্থাপনাগুলো তিনি পরিদর্শন করছেন। রেল স্টেশনের পাশের সামনের যে প্রধান সড়কের পাশে যে অবৈধ স্থাপনা যেগুলো রয়েছে, আপনারা দেখছেন যে এই যে অবৈধ স্থাপনাগুলো তিনি দেখাচ্ছেন। আপনারা দেখছেন যে Sylhet এর জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট জনাব সারওয়ার আলম এই মুহূর্তে রেল স্টেশনে রয়েছেন। আপনারা দেখছেন যে তিনি Sylhet এর জেলা প্রশাসক জনাব সারওয়ার আলম এই মুহূর্তে কিন্তু এই Sylhet এর রেল স্টেশনের সার্বক্ষণিক দিক দেখছেন এবং এই মুহূর্তে রেল স্টেশনের আশপাশে যে অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো পরিদর্শন করেছেন এবং এই মুহূর্তে রেল স্টেশনের ভিতর দিয়ে আবার তিনি যাচ্ছেন। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব তিনি কি করতে চাচ্ছেন।
ইচ্ছা দেন, এই গাড়ি স্টার্ট দেন, গাড়ি স্টার্ট দেন, গাড়ি গাড়ি।
এই সবাই বলো, নাহলে রেখা ডাকবো, রেখা ডাকবো, সব নিয়ে যাবে।
এই রঙের কাজ শেষ করতে কদিন লাগবে?
স্যার, এই সপ্তাহের ভিতরে শেষ হবে। এই ওই রং কদিন লাগবে? আজও সব কই?
এই মাত্র কদিন লাগবে? আর ইয়ে করে না, এই যে ইয়েগুলো, যে জুবদার যেগুলো আসলে কাটে পরিষ্কার করেন, মানে একদম যেন ময়লা না থাকে। আর টিকিটের বিষয়ে কি করা যায় আপনারা ঠিক করেন, কারণ এখানে কিন্তু মানে এখানে বিক্রি হয় কালোবাজারে টিকিট, এটা কোনোভাবে হবে না। মানে এখানে যেই বিক্রি করবে, যদি আমাদের কোনো স্টাফ হয় বা অন্য কিছু হয়, এ কিন্তু আইনের আওতায় আসবে, এটা এনশিওর করেন। এখন ধরেন এখানে মানে 700 টিকিটের মধ্যে 200 এরকম বরাদ্দ, মানে এখানে একটা বিক্রি হয় দেখি আমি খুঁজে, মানে সমস্যাটা কোন জায়গায় আমি দেখার চেষ্টা করতেছি, কিন্তু এটা লোকজন সাফার করতেছে, এটা কোনোভাবে ইয়ে হবে না, বুঝতে পারছো? এই সবগুলো নাম্বার নিছো? নাম্বার নিছো, বলো যে 5 মিনিটের সব গাড়ি সরাইতে, নাহলে কিন্তু এরপর আমি কিন্তু পাইলে এগুলো ইয়ে করে নিয়ে যাবো, টাকা লাগাই নিয়ে যাবো, নিয়ে যাবো বলবো। ঠিক আছে?
একটু আমরা কথা বলে নিই তাহলে।
বুম দিলে
রেডি নি, সব রেডি নি?
একজন ধরেন, একজন ধরলেই তো হয়। ভাই, আপনি
হ্যাঁ স্যার। এই রনি ভাই।
জায়গাটা একটু বড় করলে হবে।
হ্যাঁ, দাঁড়ান ভাই।
আজকে না, এখানে যেটা অসুবিধা হচ্ছে যে যেহেতু এখন অনলাইনে টিকিট কাটা যায়, সমস্যাটা হচ্ছে যে আপনার অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু টিকিটটা কাটা যাচ্ছে। তো আজকে সকালবেলা দেখলাম যে সকালবেলা যে ট্রেনটা ছিল, এখান থেকে কাউন্টার থেকে মাত্র একটা টিকিট কাটা হয়েছে, ঘরে 200 টিকিট কাটা হয়েছে কিন্তু বিভিন্ন জায়গা থেকে। তো আমরা এটা আসলে একটু অ্যানালাইসিস করতেছি যে এই সমস্যাটা কোন কোন জায়গা থেকে হচ্ছে, কারণ এখানে এই যে বিশেষ করে আপনার অনলাইনে টিকিট আসা মাত্র উইদিন 5 মিনিটসের মধ্যে সমস্ত টিকিট শেষ হয়ে যাবে, তো এইটা তো কোনোভাবে হতে পারে না। তো এটা সমস্যাটা সিস্টেমের কোন জায়গায় বা এটার সাথে কারা কারা ইনভলভ দেখি। আমরা এখানে দেখছি লোকালি এখানে কেউ ইনভলভ কিনা, এটা হলো আমাদের প্রথম বিষয় যে এখানকার যারা আমাদের রেলওয়ে স্টাফ যারা আছে বা অন্য যারা সাপোর্টিং স্টাফ আছে তাদেরকে ইনভলভ কিনা, এটা একটা বিষয়। যদি এটাকে ইনভলভ থাকে এখানে, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেবো একটা করে। 2 নম্বর হচ্ছে যে এই সিস্টেমটাকে আসলে এখান থেকে বেরিয়ে আসার জন্য কী করা যায়। মানে আগে যারা ছিল যে ম্যানুয়ালি যখন ছিল, তো ম্যানুয়ালি থাকার সময় একটা সুবিধা ছিল যে কিছু লোকজন কিন্তু টিকিট কাউন্টার এসে পেতো। এখন অনলাইন হওয়ার কারণে যেটা হলো যে বিভিন্ন জায়গা থেকে লোকজন করতে পারছে, এবং যারা সিন্ডিকেট করতেছে বা কালোবাজারি যারা করতেছে তারা কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট খুলে তারা কিন্তু সেখান থেকে মুহূর্তের মধ্যে টিকিটগুলো নিয়ে নিচ্ছে এবং 2 মিনিটের মধ্যে এবার সমস্ত টিকিট শেষ। তো এইটা আসলে কোনো সলিউশন হতে পারে, ইয়ে হতে পারে না, সিস্টেম হতে পারে না। আমরা দেখি এটা কী করা যায়। আর একটা হচ্ছে যে রেলওয়ের কিছু অবৈধ স্থাপনা আছে, সেগুলো আমরা উচিত ব্যবস্থা নেবো এটা। আর দেখি আর স্পেশাল কোনো ট্রেন সার্ভিস চালু করা যায় কিনা, এটা নিয়ে আমি রেলওয়ে মন্ত্রণালয়ে কথা বলছি। কারণ আপনারা জানেন যে আমাদের ঢাকা টু Sylhet হাইওয়েতে আসলে যেহেতু কাজ চলছে, তার কারণে অনেক সময় লেগে যাচ্ছে, ফলে রেলওয়ের উপর এমনি চাপ বেশি পড়ছে। তো যদি এই সময় যদি একটা স্পেশাল ট্রেন সার্ভিস চালু করা যায় কিছুদিনের জন্য হলো, এটা হচ্ছে আমাদের একটা স্বস্তির মানে সংবাদ হবে। তো আমরা দেখি চেষ্টা করতেছি এটা কি করা যায়। এবং হ্যাঁ, এটা আমি জানি যে আসলে রেলওয়ের কাছে এই মুহূর্তে তো আলাদা কোনো কোচ দেওয়া খুবই কঠিন, তারপর মনে করি যে এটা যেভাবে হোক ম্যানেজ করা উচিত আমাদের। কারণ এখানে এই Sylhet থেকে আসলে ডাইরেক্ট Sylhet টু ঢাকা যদি স্পেশাল কোনো ট্রেন সার্ভিস চালু করা যায়, তাহলে হয়তো এই অঞ্চলের মানুষের জন্য সাময়িক একটা স্বস্তির মানে সংবাদ হবে। তো আমরা দেখি এটা কাজ করছি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে 8টা থেকে
আমরা নিজেরাও ট্রাই করেছি এবং আমাদের জনসাধারণও বলেছে, 8টা থেকে 8টা 10 পর্যন্ত যারা টিকিট কাটতে চেয়েছে তাদেরকে কিন্তু টিকিটগুলো আর কাটা সম্ভব এবং 10 দিন আগের কথা বলছি আমরা।
এবং সেগুলো আসলে 10 দিন আগে টিকিট
না, এখানে একটা কারসাজি তো রয়েছে ডেফিনেটলি। কারণ হচ্ছে যে এখানে যেটা বললেন যে ধরেন অনলাইনে টিকিট আসা অ্যাভেলেবল হওয়া মাত্রই 2 মিনিট বা 5 মিনিটের মধ্যে সমস্ত টিকিট শেষ হয়ে যাবে, এটা তো কোনো গ্রহণযোগ্য না। একটা ট্রেনে 700 সিট থাকে, তো সেইটা যদি আপনার ধরেন অ্যাটলিস্ট তো 2, 4, 5, 7 ঘন্টা থাকা উচিত যে ঠিক আছে এই সময় আসবে। এখন ধরেন যিনি টিকিট কাটবেন সবসময় যে উনি একদম কম্পিউটারের সামনে মোবাইলের সামনে বসে আছেন তা তো নয়, কিন্তু যিনি যারা কারসাজি করতেছেন তারা যখনই এই সময়টাতে আসতেছে সবগুলো অ্যাকাউন্ট থেকে তারা একবার হিট করে টিকিটগুলোকে তারা নিয়ে নিচ্ছে বা বুক করে ফেলতেছে। তো সুতরাং এই সমস্যা আসলে সমাধান, মানে সমস্যাটা কোন জায়গায়, গোড়াটা কোন জায়গায়, আমরা সেটা চেষ্টা করছি আইডেন্টিফাই করতে।
একটি বিষয় আমি কয়েকদিন আগে স্টেশন ম্যানেজারের সাথে কথা বলেছিলাম, উনি আছেন এখানে। আসলে 8টা বা 8টা 5 না, আজ গতকালকে স্ক্রিনশট আমার কাছে আছে, জাস্ট টাইম 8টাই শেষ হয়ে যায়, অর্থাৎ 60 সেকেন্ডের মধ্যেই টিকিটগুলো শেষ হয়ে যায়। এবং এই টিকিট সিন্ডিকেটটা গড়ে উঠেছে Sylhet কেন্দ্রিক এবং শ্রীমঙ্গল কেন্দ্রিক, এই দুইটা জায়গায় হচ্ছে পর্যটকরা আসে। সেক্ষেত্রে দেখা গেছে শ্রীমঙ্গল থেকে হচ্ছে ঢাকা কেন্দ্রিক যে কোটাটা বেশি, এবং শ্রীমঙ্গলের টিকিট আপনি 30 সেকেন্ডের মধ্যে চলে যায়, শ্রীমঙ্গল টু ঢাকা যেগুলো বা ঢাকা থেকে শ্রীমঙ্গল। সেই ক্ষেত্রে এই রকম যদি মৌলভীবাজারের জেলা প্রশাসকের সাথে কথা বলে, রেলওয়ের টিকিটই লেখা আছে টিকিট যার ভ্রমণ তার, অর্থাৎ আমার টিকিট আপনি ব্যবহার করতে পারবেন না, আপনার টিকিট আমি পারবো না। সেই ক্ষেত্রে যদি আপনি যেহেতু জেলা ম্যাজিস্ট্রেট এই ধরনের রেলওয়ে স্টেশনগুলোতে যদি মোবাইল কোর্ট করতেন, যারা এই টিকিট কালোবাজারি করছে তাদেরকে না পাওয়া গেলে যারা টিকিট ব্যবহার করছেন তাদেরকেও যদি আইনের আওতায় নিয়ে আসা হয়, কারণ আমি জেনে শুনেই অপরাধ করছি, আমার টিকিট আমি ভ্রমণ করছি না, এটি একটি বিষয়।
আরেকটা কয়েকটা বিষয় বলছেন, আর মানে পৃথিবীতে কোনো দেশেই একজনের টিকিটে অন্যজন ভ্রমণ করার কোনো সুযোগ নয়, আমাদেরও তাই। এবং যেটা হলো টিকিটে লেখা আছে কিন্তু যে টিকিটটা যার হবে তিনি ভ্রমণ করুন। আমরা এটা যে কোনো মূল্যে এটা এখানে এনফোর্স করার চেষ্টা করবো, কারণ এতে হবে কি, তাহলে কালোবাজারিদের কাছে আর কিছু হোক, প্রথম দিকে কয়েকজনের কষ্ট হবে, কিন্তু যখন যিনি টিকিট যার নাম থাকবে উনি ছাড়া যদি অন্য কাউকে আমরা ভ্রমণ করতে না দিই তাহলে কিন্তু কেউ তাদের কাছে কিনবে না। তো না কিনলে আলটিমেটলি কিন্তু কালোবাজার এমনিতে কমে যাবে, যখন তারা টিকিটটা সেল করতে পারবে না তখন কিন্তু কমে যাবে। এটা তো হয়তো প্রথম দিন কয়েকদিন এমন হবে যে টিকিট একজন নিয়ে আসে যাত্রী, তাকে আমরা ফিরিয়ে দেবো, এটা হতে পারে, বাট আমরা এই মেজারটা এখানে নিব যাতে কোনোভাবেই ওই কালোবাজারের টিকিটটা বিক্রি করতে না পারে, কারণ ও যখন বিক্রি করতে পারবে না তখন কিন্তু সে আর এটা কিনবে না, কালোবাজারি করতে পারবে না। সুতরাং আমরা এটা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে টিকিটটা কেউ কালোবাজার থেকে কিনবেন না, এবং আমরা এটা ইমিডিয়েটলি একটা মেজার আমরা প্ল্যান করে এখানে এনফোর্সমেন্ট করবো যাতে করে টিকিট যেন এনআইডি কার্ড ছাড়া এবং পরিচয়পত্র ছাড়া কোনোভাবেই যেন টিকিট আসতে কেউ ভ্রমণ করতে না পারে, সেটা আমরা এনশিওর করবো। আমি মনে করি এইটা করতে পারলে হয়তো অনেকটা এখানে কালোবাজারি কমবে, একটা বিষয়। সেকেন্ডলি যেটা বলছেন যে আপনার ধরেন এই যে উচ্ছেদের বিষয় যেটা অবৈধ স্থাপনা আছে, এটা আমরা প্ল্যান করছি, আমরা আশা করছি 1-2 সপ্তাহের মধ্যে এটা আমরা উচ্ছেদ করে দেবো। আর আমাদের পুলিশের যারা আর্মি যারা দায়িত্বে আছেন, আমি অবশ্যই সেটা আমি সিনিয়রদের সাথে কথা বলবো যাতে যে কোনো মূল্যে এখানে যেহেতু রাত্রিবেলা ট্রেন চলে, লোকজন আনাগোনা আছে, কোনোভাবে যেন ছিনতাইয়ের মতো ঘটনা না ঘটে, তারা যেন অ্যাক্টিভ থাকে। হ্যাঁ, আপনি যারা বলছেন আমি হয়তো আজকে আসছি বলে হয়তো তারা অ্যাক্টিভ আছে, বাট আমি ফ্রিকোয়েন্টলি আসবো এবং নানাভাবে খবর নিব যে আসলে অবস্থা হচ্ছে কি। কারণ এখন যেহেতু ঢাকা Sylhet হাইওয়ে কাজ চলছে, ফলে প্রচুর সংখ্যক মানুষ দিনে এবং রাত্রে হচ্ছে ট্রেন রেল লাইন ব্যবহার করে, ট্রেন ব্যবহার করে। সুতরাং তারা যেন নিশ্চিত নিরাপদে তারা যেন রেলওয়ে ভ্রমণ করতে পারেন, সেটা মানে নিশ্চিত করা দায় আমাদের সকলের দায়িত্ব, তা আমরা অবশ্যই চেষ্টা করবো।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই যে জিনিসটা বললেন, এটা বেশ জটিল যে একজন একটা একজন অনেক বয়স্ক মানুষ আছেন, তারা এটা পারবেন না, তাদের জন্য কি কোনো হেল্প ডেস্ক করা যায় কিনা, যেহেতু সুযোগ আছে বা
আমরা দেখি এইটা কারণ হচ্ছে আমরা এটা একটা প্ল্যান করবো, প্ল্যান করে আমরা বলে দেবো যে এই তারিখ থেকে যারা আসবেন তারা নিজের টিকিট ছাড়া অন্য কেউ এ করবেন না, যাতে লোকজন একটু 100 টাকাতে এটা প্ল্যান এ করতে পারে যে এই তারিখ থেকে যে আমি ভ্রমণ করলে কিন্তু আমার টিকিট আমাকেই করতে হবে, এনাদের সাথে মিলতে হবে, এবং তখন থেকে মোটামুটি আমরা আশা করি কিছুটা কমবে। এরপরে কিছু সমস্যা থাকতেই পারে, সেটা দেখি আমরা কি অ্যাড্রেস করা যায় আর কি। এটা এখন সমস্যাটা হচ্ছে আপনি সবগুলো প্রবলেম কিন্তু একবার সলভ করতে পারবেন না। মানে আপনি ধরেন এখন যদি আমি ওই যে বয়স্ক মানুষের জন্য যদি ছাড় দেওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু এখানে কালোবাজারের সুযোগ পাবে। তো আমি মনে করি যে এটা ঠিক আছে, কারো যদি স্পেসিফিক সমস্যা হয় সেটা অন্য কোনোভাবে এটা সমাধান করা যায় কিনা সেটা আমরা দেখবো। এটা ধন্যবাদ সবাইকে।
মাননীয় জেলা প্রশাসক, আরেকটা প্রশ্ন, আসলে যারা ভ্রমণ করতে আসেন তারা আসলে এই রেল স্টেশন থেকে বের হওয়ার সময় যে প্রবলেমটিতে সবচেয়ে বেশি পড়েন আসলে সিএনজি স্ট্যান্ড এবং অবৈধভাবে যে গাড়িগুলো এখানে থাকে, এখানে আসলে ভাড়ার একটি সিন্ডিকেট হয়। তারা রেল স্টেশনে আসার পর ওইখানে অতিরিক্ত ভাড়ায় আসলে চলাচল করতে হয়।
আপনারা জানেন যে আমাদের এসএমপি কমিশনার মহোদয় কিন্তু এটা নিয়ে কাজ করছেন। আমরা অচিরেই হয়তো এই শহরে সিএনজি ভাড়া আমরা ফিক্স করে দেবো, কোন জায়গাতে কোন পর্যন্ত কত ভাড়া হবে সেটা ঠিক করে দেবো, এবং এর বেশি যখন তারা কেউ নেবেন তখন কিন্তু আমাদের ম্যাজিস্ট্রেটরা তারা কিন্তু এটা আইনের আওতায় নিয়ে আসবে। ঠিক আছে।
পুরাতন ইমার্জেন্সি গেট যেটা আছে ওইটার থেকে যদি আমরা উঠতে চাই, এখানে একটা ওই হুইল চেয়ার রোগী উঠানোর জন্য লেভেল সিঁড়ি আছে স্যার, ওইটার দুই তলায় যদি আপনি যান তাহলে এই গেটটা খোলা থাকে না স্যার। ওইটার দুই তলায় আমি একদিন খুব জরুরিভাবে গিয়েছিলাম। এই যে দেখেন স্যার, খুবই বেহাল অবস্থা, 3-4 জন রুগী এখানে আছেন এবং খুবই বৃদ্ধা মানুষ এবং ওনাদের শরীর থেকে পচে মাংস পড়তে স্যার, খুবই ভয়ঙ্কর দৃশ্য, আমার খুবই কান্না হয় স্যার ওই দিন। আমি কিন্তু একটু ধারণ করছি স্যার, জাস্ট আমি সুযোগ পেয়েছি আজকে আপনাকে বলার জন্য। আমি খুবই ভালো লাগতেছে আপনাকে বলে স্যার, একটু ওদের ব্যাপারে একটু দেখেন স্যার, হসপিটালের ভিতরে যদি এদের অবস্থা এত খারাপ থাকে স্যার তাহলে ওরা পচে যাচ্ছে স্যার অবস্থাটা।
আসলে চেষ্টা করছি।
জি স্যার, ওটা কিন্তু দুই তলায়, ওই পুরাতন ইমার্জেন্সিতে গেলে স্যার উঠলে পাবেন। জি স্যার, দিচ্ছি স্যার আপনার নাম্বার। আসসালামু আলাইকুম।